একদিকে Sandeshkhali র প্রাক্তন বিধায়ক Nirapad Sardar অবশেষে সতেরো দিন পর জেলমুক্ত হলেন, অন্যদিকে Sandeshkhali যেতে আজও বিরোধীদের বাধা দেওয়া হয়। নওশাদ সিদ্দিকীকে সায়েন্স সিটির কাছে বাধা দেওয়া হয়, যেখানে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন Nawsad Siddique, তারপর তাকে গ্রেপ্তার করা হয় এবং লালবাজার থেকে ছাড়া পেলেন আইএসএফ বিধায়ক Nawsad Siddique, তাও প্রায় সাত ঘন্টা পর তিনি মুক্তি পেলেন।
Sandeshkhali যাওয়ার পথে বাষট্টি কিলোমিটার আগে তাকে আটকানো হলো। একশো একান্ন ধারায় তাকে সাড়ে সাত ঘন্টা আটকে রাখা হলো লালবাজারে। শেষ পর্যন্ত লালবাজার থেকে বেরোলেন এবং বিস্ফোরক অভিযোগ করলেন।
যে অফিসারদের জন্য যারা আমি আটকা আটকেছে আমাকে, যে অফিসার আমাকে অ্যারেস্ট করেছেন, সবার বিরুদ্ধে লয়ার সাথে কথা বলে আইনি লড়াই যাব। কারণ ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিয়েছে আমার আমার ফ্রিডম ফ্রিডম অফ মুভমেন্ট আমার আর্টিকেলে অনেক উল্লেখ আছে যে ভারতবর্ষের সীমানায় আমি স্বাধীনভাবে ঘুরতে পারবো। ওটা কি সংরক্ষিত এলাকা? ওটা কি মমতা ব্যানার্জি কালীঘাটের নিজের বাড়ি নাকি যেখানে আমি ঢুকতে পারবো না? আমার রাইটে আঘাত দিয়েছে, যে অফিসার আঘাত দিয়েছে তার সাথে আমি আইনি লড়াই আগে বুঝে নেবো। অবশ্যই সেই অফিসার যেটা করছে তার তো ওপর মহলের আর নির্দেশ ছাড়া হয় না। ওপর মহলটা কি হতে পারে? পুলিশ মন্ত্রী। আর পুলিশ মন্ত্রীকে এখন কে ঘোরাচ্ছে? অভিষেক ব্যানার্জি। পিসি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি তাতে ইনভলভ না থাকলে আমাকে একজন আইনসভার সদস্যকে ওয়ান ফিফটি ওয়ান লাগা কিভাবে লাগাতে পারে?
আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়,
আমি গিয়ে ওখানে অশান্তি পাকাবো? আমরা আমরা দায়িত্বশীল অপোজিশন, আমরা দায়িত্বশীল অপোজিশন। ওনার মতো মমতা ব্যানার্জির মতো ওই বিধানসভা ভাঙা অপোজিশন আমরা নয়, আমরা বিধানসভাকে গড়ার অপোজিশন। আমরা
আপনার Sandeshkhali যাওয়ার কথা ছিল, তারপরে বাসন্তীতে একটা সভা করার কথা ছিল এবং আরো কিছু কর্মসূচি আপনার ছিল। এই কর্মসূচি যাতে না করতে পারেন সেই কারণেই কি আপনাকে আটকে দেওয়া?
হয়তো দীর্ঘদিন দীর্ঘক্ষণ ওই জন্য আটকে রেখেছে, আমাদের হয়তো অন্য কর্মসূচি করতে দেবে না। দেখুন, আমি আজকে কোথায় কি প্রোগ্রাম আমার শিডিউল ছিল, ডিজি স্যারকেও পাঠিয়ে রেখেছিলাম। শুধুমাত্র বা Sandeshkhali নয়, Sandeshkhali থেকে আমি রিটার্ন আসে আমার পার্টি প্রোগ্রাম ছিল, সেখানেও আমাকে এক প্রকার আটকে দেওয়া হলো। তাহলে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে আটকানো হচ্ছে। তবে কতদিন আটকে রাখতে পারবে এটা আমি তাকে বলছি।
আপনি কি মনে করেন যে Sandeshkhali যাওয়াটা অপরাধ নাকি ডায়মন্ড হারবারে প্রার্থী হতে চাওয়াটা অপরাধ?
দুটো একসাথে এসে দুটোই একসাথে, যাই করুক না কেন, জেলে রাখলে জেল মানে সেখানেও আমি প্রস্তুত আছি।
Sandeshkhali শান্ত আছে। Sandeshkhali তে মানুষ পরিষ্কার বুঝতে পারছেন যে Sandeshkhali তে Sandeshkhali টা সিঙ্গুর নন্দীগ্রাম নয়। Sandeshkhali তে যদি কোথাও কোনো ব্যক্তি কোনো অন্যায় কাজ করে থাকে, সেখানে সরকার প্রশাসন সংবেদনশীল হস্তক্ষেপ করছেন, জমি ফেরতের ব্যবস্থা করছেন। BJP যাচ্ছে কারণ প্রধানমন্ত্রী আসা পর্যন্ত Sandeshkhali ইস্যুটাকে তারা জিইয়ে রাখতে চাইছে, গন্ডগোল চাইছে। সিপিএম, কংগ্রেস, আইএসএফ তারা BJP কে সহযোগিতা করছে। Sandeshkhali যাওয়ার পথে গিয়ে উস্কানি দেয়া, গিয়ে প্ররোচনা দেয়া, এইখানে কিছু নাটক হচ্ছে, সেগুলোই সামনে আসছে। Sandeshkhali র মানুষ কিন্তু বুঝতে পারছেন যে এটা সংবেদনশীল সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ফলে যদি কোথাও কোনো ভুল ত্রুটি কিছু থাকে সেগুলো সংশোধনের প্রক্রিয়া চলছে।